রংপুর বিভিন্ন দিক থেকে বৈষম্যের শিকার, কারণ দেশ স্বাধীন হওয়ার পরের থেকে এখন পর্যন্ত চুয়ান্ন বছরে আমরা দারিদ্রতা থেকে বলি, ইন্ডাস্ট্রিয়াল বলি এবং হচ্ছে হলো বৈদেশিক মুদ্রা অর্জন বলি, সব দিক থেকে আমরা পিছনে আছি। সুতরাং সেই দিক থেকে ইউসেপের মতো একটা অর্গানাইজেশন নতুন করে আরেকটি কর্মমুখী শিক্ষার আর একটা উইং তৈরি করলো, এটা রংপুরের জন্য নিঃসন্দেহে একটা গুড মেসেজ। আমরা মনে করি যে প্রতিহিংসা নয়, প্রতিযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে যাব। সুতরাং সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে যে বৈষম্য দূর করার যে আন্দোলন নতুন করে ছাত্ররা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখালো, সেই সারিতে যেন প্রথম প্রায়োরিটি রংপুর থাকে। কারণটা হচ্ছে যে আমরা এখনও যদি তুলনামূলক বা মানে পার্থক্য দেখি, তাহলে হচ্ছে হলো নারায়ণগঞ্জ যখন দুই দারিদ্রতা, তখন রংপুর কিন্তু প্রায় চল্লিশের উপরে। তো এই জায়গাটা থেকে তো আমাদেরকে বের করে আনার জন্য আমাদের ইন্ডাস্ট্রি দরকার, আমাদের হচ্ছে ইকোনমিক্যাল জোন দরকার, আমাদের হলো ক্ষুদ্র যে ব্যবসায়ী আছে তাদেরকে উদ্বুদ্ধকরণ দরকার এবং উদ্যোক্তা তৈরি করা দরকার।
সম্মানিত সুধীমণ্ডলী, শুরু হয়ে যাচ্ছে সাংস্কৃতিক পর্ব। আমরা সকলকে একটু সুশৃঙ্খলভাবে সহযোগিতা করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
চাকরি নয়, কর্মীর হাত চাই। এই উদ্দেশ্য নিয়ে যদি আমরা সবাই মিলে পথ চলি, তাহলেই রংপুর পিছিয়ে থাকবে না, জাতীয় অর্থনীতিতে আমাদের একটা বড় ভূমিকা তখন থাকবে। তাদের অবশ্যই টেকনিক্যাল মানে বা প্রশিক্ষণ, হাতে কলমে শিক্ষা, এই শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা যদি ব্রিটিশ বিপ্লবের কথা বলি, শিল্প বিপ্লব হয়েছে, সেটা ভারী ইন্ডাস্ট্রি হয়েছে। পরবর্তীতে হচ্ছিল মেইজি বিপ্লব, যেটা হলো জাপানিদের যে বিপ্লবটা হয়েছে, সেটা কিন্তু ক্ষুদ্র ব্যবসার এবং ক্ষুদ্র ইন্ডাস্ট্রির বিপ্লবটা হয়েছে। সুতরাং আমাদের এখন যেটা দরকার, একদিকে প্রযুক্তির বিপ্লব দরকার, আর একদিকে হচ্ছে হলো এই ক্ষুদ্র যে মানে উদ্যোক্তা তৈরি করা, এই জায়গাটা যদি আমরা ইন্সপায়ার করতে পারি, ছাত্রছাত্রীদেরকে বা ঘর থেকে ছেলেমেয়েদেরকে বের করে আনতে হবে, বের করে এনে তাদেরকে কর্মীর হাতে পরিণত করতে হবে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এক্ষুনি শুরু করে করতে যাচ্ছি সাংস্কৃতিক পর্ব।
যে বিশ্ববিদ্যালয় বড় কথা নয়, তুমি নিজেকে একজন কর্মী তৈরি করো, দক্ষ মানুষ তৈরি করো, তাহলেই কিন্তু আমাদের এই যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে।
আমরা সবাই যেন একটু মনোযোগী হতে পারি। থিম সঙ্গের সাথে যারা সম্পৃক্ত তাদের প্রস্তুত থাকতে জানাচ্ছি।
এবং আজকের যে উদ্দেশ্য নিয়ে আজকে কেক কাটা হলো, এই কেক কাটাটা তখন সফল হবে বলে আমার বিশ্বাস।
আজকের এই আনন্দঘন মুহূর্ত সত্যিই আমার জীবনে একটা বড় পাওয়া। সবার সঙ্গে দেখা হলো এবং খুব আন্তরিক পরিবেশের মধ্য দিয়ে একটা ইনস্টিটিউট এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি রংপুরে তৈরি হচ্ছে এবং রংপুরের পিছিয়ে পড়া জনগোষ্ঠী এখানে অন্তর্ভুক্ত হবে এবং তাদের জীবনকে গড়িয়ে তুলবে, সেই প্রত্যাশা সকলেরই। তার পাশাপাশি ইউসেপের প্রতি আমার যেটা আবেদন যে তারা নতুন করে কিছু নতুন নতুন ট্রেড তৈরি করুক। আমি একটা উপস্থাপ একটা আবেদন রাখছি তার প্রতি, বিশেষ করে মেডিকেলের আমরা পিছাই আছি, সে মেডিকেলের যদি কোনো কোর্স থাকে ইনক্লুড করা, সেটা যদি ইউসেপ করতে পারে তাহলে সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষের অনেক কাজে লাগবে এবং পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী আছে তারাই প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদের জীবনকে গড়ে তুলতে পারবে, বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে, সেটা প্রত্যাশা করি। আমি তো জায়গা দেবো পিছিয়ে পড়ার জন্যই। যারা পিছিয়ে পড়া মানুষগুলো আছে, যারা যারা নতুন করে যারা আসতে চায়, বাংলাদেশকে ভালোবাসে, তারা জীবনকে তৈরি করতে চায়, তাদেরকে আহ্বান জানাবো সেই ইনস্টিটিউশন যখন হবে তখন তারা যেন সেই ভর্তি হয়ে তাদের জীবনকে যেন তারা গড়ে তুলতে পারে এবং সেটা কারিগরি প্রশিক্ষণের মধ্যে দিয়ে তাদের জীবনকে তারা তুলতে পারে এবং ফ্যামিলিকে যেন তারা যেন সহযোগিতা করতে, সেই আমি আশা রাখছি নতুন প্রজন্মের প্রতি তারা বেকার না থেকে কর্মসংস্থানের মধ্যে দিয়ে ঢুকে যাক, এটাই আমার প্রত্যাশা। সমাজের বোঝা যেন তারা না হয়, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমি আশা করি তরুণ সমাজের কাছে।